নমস্কার, আমি astrosreedeep। আজকের বিষয় 2025 সালের শেষ 3 মাস, অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই 3 মাসে গ্রহদের যে রাশি পরিবর্তন এবং দুটো বড় গ্রহের বিশেষ পরিবর্তন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং শনি বিশেষ যে পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কন্যা রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে বিশেষ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, কোন ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে, সেই সমস্ত বিষয় নিয়ে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, রিলেশন, সার্বিকভাবে তাদের ভাগ্য কোন দিকে পরিচালিত করবে এবং কোন কোন ক্ষেত্রে বিশেষভাবে তাদের সচেতনভাবে থাকতে হচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। তবে এই আলোচনাটা যেহেতু গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে, তাই ব্যক্তিগত জীবনে কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে যদি গ্রহদের অবস্থান শুভ থাকে তাহলে তার প্রভাব যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই যদি অশুভ অবস্থায় তার ব্যক্তিগত জীবনে জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে তাহলে তার প্রভাব কিন্তু অনেকাংশে খারাপ দিকে পরিচালিত হবে। আর এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে গ্রহদের যে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতি, শনি তাদের যে বিশেষ পরিবর্তন আসতে চলেছে, সেই সমস্ত কারণে কি প্রভাব পড়তে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতা, সে বিষয় নিয়েই আজকের আলোচনা করব। প্রথমেই আসব রাশি অধিপতি বুধ মাসের 3 তারিখ, অর্থাৎ অক্টোবর মাসের 3 তারিখ তার রাশি পরিবর্তন করে রাশির থেকে দ্বিতীয় রাশিতে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে। 24শে অক্টোবর থেকে 22শে নভেম্বর রাশি পরিবর্তন করে দ্বিতীয় রাশির থেকে তৃতীয় রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থিত হবে। আবার বুধ কিন্তু 22শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পুনরায় এই বৃশ্চিক রাশির থেকে তুলা রাশিতে প্রবেশ করবে, যেমন তেমন 6ই ডিসেম্বর পুনরায় কিন্তু আবার বৃশ্চিক রাশিতে ফিরে যাবে এবং 29 তারিখ পর্যন্ত, 29শে ডিসেম্বর পর্যন্ত এই বৃশ্চিক রাশিতে অবস্থিত থাকবে। 6 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে অধিষ্ঠিত থাকবে। 29 তারিখে আবার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে। বুধের এই যে অবস্থান, অর্থাৎ 3 অক্টোবর পর্যন্ত যেহেতু রাশিতে অবস্থিত থাকবে এবং 3 অক্টোবর থেকে যেহেতু রাশি পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করে 3 অক্টোবর থেকে 24শে অক্টোবর পর্যন্ত দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকবে। তাছাড়াও 22শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পুনরায় যখন আবার ধনুরাশিতে অর্থাৎ দ্বিতীয় রাশিতে অধিষ্ঠিত থাকবে, এই সময়ের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশি জাতক জাতিকাদের কোনো রকম চিন্তাভাবনা থাকবে না, অর্থাৎ শারীরিক সুস্থতারই নির্দেশ করবে। কিন্তু যখনই এই রাশি অধিপতি বুধ অর্থাৎ 24শে অক্টোবর থেকে 22শে নভেম্বর এবং 6ই ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর এই সময়টা যখনই তৃতীয় রাশিতে বৃশ্চিক রাশিতে অধিষ্ঠিত হবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ছোট ছোট বিষয়ের মাঝে মধ্যেই কিন্তু একটা উদ্বিগ্নতা, অস্থিরতা নিয়ে আসবে। বিশেষত এই সময় দেখা যাবে স্কিনের কোনো সমস্যা, অ্যালার্জেটিক কোনো সমস্যা, খাদ্য খাবার থেকে পেটের কোনো সমস্যার কারণে মাঝে মধ্যেই কিন্তু ভোগার একটা প্রবণতা থাকবে। গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের কারণে কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। তাছাড়াও এই যে তৃতীয় রাশিতে রাশি অধিপতি অবস্থিত থাকবে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেই কিন্তু একটা উদ্বিগ্নতা অনেকাংশে দেখা দেবে, একটা চিন্তা বৃদ্ধি পাবে। এই সময় যে কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা ভয় ভীতি কাজ করবে। সুতরাং রাশি অধিপতি যখনই তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ 24শে অক্টোবর থেকে 22শে নভেম্বর এবং 6ই ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর, এই সময়টা কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যেমন একটা উদ্বিগ্নতা নিয়ে আসবে, তেমনই ভয়ভীতি কাজ করবে এবং তার মধ্যে কিন্তু অযথা একটা চিন্তা দেখা দেবে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে। বাকি সময়টা যেহেতু রাশিতে এবং ধনরাশিতে অবস্থিত থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট পরিমাণে শুভত্বরই নির্দেশ করবে। শুক্র দ্বিতীয় ভাবের অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতি শুক্র 9 অক্টোবর রাশিতে প্রবেশ করবে। এবার এই যে রাশি কন্যা রাশি, কন্যা রাশি হচ্ছে শুক্রে কিন্তু বিশেষত এটা নিচস্থ ভাব, তার জন্য এই 9 অক্টোবর রাশিতে যখন প্রবেশ করবে, 9 অক্টোবর থেকে শুক্র কিন্তু 2 নভেম্বর পর্যন্ত এই রাশিতে থাকবে। 2 নভেম্বর তার রাশি পরিবর্তন করে দ্বিতীয় রাশিতে অর্থাৎ ধন রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে। যতক্ষণ এই রাশিতে থাকবে একটা অলসতা কিন্তু দেখা দেবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এই সময় চিন্তা ভাবনার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আসবে, অর্থাৎ চিন্তাভাবনা সঠিকভাবে না গিয়ে নিজের বেসিক্যালি যার মধ্যে ইনভলভ থাকবে, পড়াশোনা হতে পারে, কর্ম বিষয় হতে পারে, ব্যবসা বাণিজ্যের সাথে হতে পারে, কোনো না কোনোভাবে কিন্তু সেই দিক থেকে ডাইভার্ট করবে, অর্থাৎ অন্যদিকে মন যাওয়ার একটা প্রবণতা রাখবে। যতক্ষণ কিন্তু এই কন্যা রাশিতে দ্বিতীয় এবং ভাগ্যভাবের অধিপতি শুক্র অবস্থিত থাকবে, যেহেতু নিচস্থ অবস্থায় অবস্থিত থাকবে, সেই কারণে অন্যদিকে মন যাওয়ার যেমন একটা প্রবণতা থাকবে, তেমনই এই সময় কিন্তু মানসিক দিক থেকে একটা অলসতা অনেকাংশে, অর্থাৎ যে বিষয়ের সাথে যুক্ত সেই বিষয়কে কেন্দ্র করে একটা অলসতা অনেকাংশে বিরাজ করবে। সুতরাং এই যে 2 নভেম্বর অবধি, 9 অক্টোবর থেকে 2 নভেম্বর অবধি কন্যা রাশি জাতক জাতিকাদের বিশেষভাবে একটু সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও এই সময় অর্থনৈতিক বিষয়ে কিন্তু একটু সচেতন থাকতে হবে, ব্যয়ের প্রবণতা থাকবে, অথচ নিজস্ব সঠিক যে চিন্তাভাবনা, সেই সঠিক চিন্তাভাবনার অভাবের কারণে ব্যয় প্রবণতা করাবে। কিন্তু 2 নভেম্বর যখনই শুক্র তার রাশিতে প্রবেশ করবে, ধনভাবের অধিপতি যখনই ধনভাবে অবস্থিত হবে, বিশেষত 26শে নভেম্বর পর্যন্ত ধনভাবে অবস্থিত থাকবে। এই সময় কিন্তু অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করবে এবং যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটাও কিন্তু আশা করা যায়। সম্পর্ক, সেটা পারিবারিক ক্ষেত্র হতে পারে, সেটা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক হতে পারে, রিলেশনের সাথে যারা যুক্ত হচ্ছে, তো সার্বিকভাবে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপ করবে, অর্থাৎ সম্পর্ক যথেষ্ট ভালো হবে। কথাবার্তা আচার আচরণের জন্য এই সময় মানুষের সাথে একটা রিলেশন তৈরি হবে। কিন্তু যখনই শুক্র এই নিচস্থভাবে অবস্থিত থাকবে, অর্থাৎ 9 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। এডুকেশন, পঞ্চম ভাব থেকে যেহেতু বিদ্যা বিষয় সম্পর্কে বিচার করা হয়, বিদ্যা ভাবের অধিপতি অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি শনি কোন প্রতি কেন্দ্রে অবস্থিত সেটা শুভত্বের নির্দেশ করলেও শনি কিন্তু বিশেষত এখানে বক্রী অবস্থায় অবস্থিত এবং দীর্ঘ 2.5 বছর কিন্তু শনি যেভাবে অবস্থিত হয় সেখানে কিন্তু দীর্ঘ 2.5 বছর অবস্থিত থাকে এবং বেশ কিছু দিন ধরে শনি কিন্তু এই রাশি সাপেক্ষে সপ্তম রাশিতে অবস্থিত, পঞ্চম রাশির অধিপতি সপ্তম রাশিতে অবস্থিত এবং বেশ কিছুদিন বক্রী অবস্থায় অবস্থিত। শনি কিন্তু 28শে নভেম্বর অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় অবস্থিত, 28শে নভেম্বর মার্গী অবস্থা অর্থাৎ বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। এই সময় কিন্তু এডুকেশন ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যাবে, পরিবর্তন হবে, অর্থাৎ শুভ পরিবর্তন এই সময় আশা করা যাচ্ছে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে পড়াশোনার জন্য উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছে পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে, যে কোনো স্বপ্নও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে, অর্থাৎ 28শে নভেম্বর যখন শনি তার বক্রী অবস্থা ত্যাগ করে মার্গীর মধ্যে প্রবেশ করবে। তাছাড়াও দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন কিন্তু দশম রাশিতে, রাশি সাপেক্ষে দশম রাশিতে অবস্থিত, চতুর্থ এবং সপ্তম রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি দশম রাশিতে অবস্থিত। তো দেবগুরু বৃহস্পতিও কিন্তু 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর সাময়িকভাবে তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ কম বেশি 1.5 মাস এই দশম রাশির থেকে একাদশ রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এখানে কিন্তু উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। এবং আগামী যে 1.5 মাস অর্থাৎ 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি চতুর্থ এবং সপ্তম রাশির অধিপতি যখন একাদশ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, সেখান থেকে কিন্তু তার সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে যেমন পড়বে, তার নবম দৃষ্টিও কিন্তু পঞ্চম রাশির অধিপতি শনির উপরেও পড়বে। সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আগামী 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর যে সময়টা আসতে চলেছে, সেটা কিন্তু 28শে নভেম্বর থেকে শনি মার্গী হওয়ার পর যথেষ্ট শুভত্বের নির্দেশ করলেও বিশেষত এই যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবে এবং পঞ্চম ভাবের অধিপতি শনির ওপর পড়ার ফলে পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। এই সময়টা কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা বাস্তবায়িত হবে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, তেমনই পড়াশোনার জন্য দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে, কোথাও ভালো জায়গায় ভর্তি হওয়ার পরিকল্পনা থাকলে, অর্থাৎ সার্বিকভাবে পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। রবি দ্বাদশ ভাবের অধিপতি 17ই অক্টোবর, রবি 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত কিন্তু এই ধন রাশিতে অবস্থিত হবে। 17ই অক্টোবরের আগে পর্যন্ত রাশিতে অবস্থিত এবং তারপর 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত যেহেতু ধন রাশিতে আর রবি যেহেতু এটা নিচস্থ স্থান, সুতরাং এই সময় কথাবার্তা ব্যবহারে যথেষ্ট পরিমাণে সংযত থাকতে হচ্ছে। নতুবা এই কথাবার্তার কারণে, ব্যবহারের কারণে অন্যদের সাথে সম্পর্ক নষ্ট হবে, সেটা আত্মীয় স্বজন হতে পারে, পরিবারের ক্ষেত্রে হতে পারে, সেটা রিলেশনের সাথে যুক্ত হতে পারে, যারা যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে হতে পারে, কর্মজীবনকে কেন্দ্র করে তো কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে হতে পারে। তো সার্বিকভাবে যে কোনো ক্ষেত্রেই কিন্তু রিলেশন একটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কথাবার্তা ব্যবহারে কিন্তু বিশেষভাবে সংযত থাকতে হচ্ছে। এবং এই সময়ের মধ্যে যেহেতু ব্যয়ভাবের অধিপতি ধন রাশিতে নিচস্থ হবে, এ সময় ব্যয়ের একটা প্রবণতা থাকবে, অর্থাৎ অযথা একটা ব্যয়ের কিন্তু প্রবণতা করবে। সুতরাং 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত রবি যখন তুলা রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হবে, অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিকল্পনা করে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে কিন্তু অতিবাহিত করতে হবে। ব্যয় প্রবণতা কিন্তু এই সময় থাকবে। রবি 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত, 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত যেহেতু তৃতীয় রাশিতে, রাশি সাপেক্ষে তৃতীয় রাশিতে অবস্থিত হবে, তৃতীয় রাশিতে রবি কিন্তু যথেষ্ট পরিমাণে বলবান হয় এবং শুভ ফল প্রদান করে। সেই পরিপ্রেক্ষিতে যারা রাজনীতির সাথে যুক্ত থাকবে তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। যারা কোনোরকম ট্যুর ট্রাভেলসের সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, মেডিকেল রিলেটেড কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। শুভ ফল এই সময় কিন্তু অর্জন হবে কন্যা রাশির জাতক জাতিকাদের এই রবি তৃতীয়ভাবে অবস্থিত হওয়ার ফলে। ছোট ছোট ভ্রমণ কিন্তু এই সময় হবে। যে সমস্ত জাতক জাতিকারা বেকার রয়েছে, দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছে, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হবে। সুতরাং এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এবং অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে যারা বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট শুভ। নামযশ বৃদ্ধি পাবে এই সময়। তবে চলাফেরায় একটু সচেতনভাবে থাকতে হচ্ছে, কারণ এই সময় চোট আঘাত, রক্তপাতেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে এই 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর এই সময়ের মধ্যে। দেবগুরু বৃহস্পতি চতুর্থ এবং সপ্তম রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি দশম রাশিতে অবস্থিত এবং যে রাশিতে অবস্থিত হয় কম বেশি এক বছর কিন্তু সেই রাশিতেই অবস্থিত থাকে। কিন্তু এই দেবগুরু বৃহস্পতি দশম রাশিতে অবস্থিত থাকাকালীন সাময়িকভাবে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর তার কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। পরিবর্তনটা কি না, কম বেশি 1.5 মাসের জন্য দেবগুরু বৃহস্পতি দশম রাশির থেকে একাদশ রাশিতে তার রাশি পরিবর্তন করবে এবং উচ্চ অবস্থায় অবস্থিত হবে। কিন্তু এই একাদশ রাশিতে অবস্থিত থাকাকালীনই দেবগুরু বৃহস্পতি কিন্তু 11ই নভেম্বর বক্রী অবস্থায় অবস্থিত হবে এবং 5ই ডিসেম্বর যখন পুনরায় আবার এই একাদশ রাশিতে দশম রাশিতে ফিরে যাবে, তখন কিন্তু এই বক্রী অবস্থায় দশম রাশিতে ফিরে যাবে। সুতরাং দেবগুরু বৃহস্পতি 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর যখন উচ্চ অবস্থায় অবস্থিত হবে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সফলতার নির্দেশ করছে। আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, যে কোনো সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন, সেটা ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, প্রফেশন হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন বৃদ্ধি পাবে, কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট শুভ। এই সময় প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে, কর্মক্ষেত্রে একটা ভালো গ্রোথ আশা করা যাচ্ছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদেরও কিন্তু কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে এই সময় কিন্তু বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, অন্য কোনো ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করতে চাইছেন, কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে নিজের কর্মজীবনকে আরও উন্নত করার জন্য এই 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর সময়টা কিন্তু যথেষ্ট শুভ। সার্বিকভাবে দশম রাশিতে কন্যা রাশি সাপেক্ষে সার্বিকভাবে দশম রাশিতে দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, কর্মসংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বাতাবরণ থাকলেও 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর সময়টা কিন্তু বিশেষ শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন এই সময়টা 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর যেহেতু দেবগুরু বৃহস্পতির পঞ্চম রাশিতে দৃষ্টি দেবে, রিলেশন সংক্রান্ত কোনো রকম সমস্যা হয়তো আগে ছিল, এই 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বরের মধ্যে সম্পর্ক ধীরে ধীরে কিন্তু তাদের উন্নতি হবে, সম্পর্ক আরও মজবুত হবে, একে অন্যের প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ার করবে, মতের মিল থাকবে, নিজেদের মধ্যে রিলেশন যথেষ্ট মজবুত হবে, দৃঢ় বন্ধনে আবদ্ধ থাকবে। এর আগে হয়তো কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, পার্টনারে কোনো রকম রাগ জেদ অনেকাংশে বৃদ্ধি থাকার ফলে একটা ডিস্টেন্স ছিল। এই 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়টার মধ্যে কিন্তু ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হয়ে নিজেদের মধ্যে আবার আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। যারা এখনও পর্যন্ত কোনো রকম রিলেশনের সাথে যুক্ত নেই তাদের কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময়টার মধ্যে অর্থাৎ 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে কিন্তু কোনো রকম রিলেশনের মধ্যে ইনভলভ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণেও কিন্তু এই সময়টা শুভ কোনো সংবাদ আশা করা যায়। তার বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, তার সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় শুভ কোনো সংবাদ আশা করা যাচ্ছে। শনি পঞ্চম এবং ষষ্ঠ রাশির অধিপতি সপ্তম রাশিতে অবস্থিত, অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে অবস্থিত। কেন্দ্রে কিন্তু দীর্ঘদিন অর্থাৎ সপ্তম রাশিতে দীর্ঘদিন কিন্তু শনি বক্রী অবস্থায় অবস্থিত থাকার ফলে নানা রকমভাবে কিন্তু একটা অশুভ প্রভাবের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল। সেটা দাম্পত্য ক্ষেত্রে একটা মাঝে মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা যাচ্ছিল, লাইফ পার্টনারের দিক থেকে অনেকাংশে জেদ রাগ, তার কারণে কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হচ্ছিল। লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল এবং এখনও এই সময়ের মধ্যে অর্থাৎ যতক্ষণ না শনি মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করছে, অর্থাৎ 28শে নভেম্বরের আগে পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু পারিবারিক জীবনকে কেন্দ্র করে নানা রকম সমস্যা যেমন দেখা দেবে, নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেবে, মাঝে মধ্যে তর্ক বিতর্ক অশান্তির কারণে একটা পারিবারিক শান্তি বিঘ্নিত হবে, লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটা চিন্তা দেখা দেবে। সুতরাং এই 28শে নভেম্বরের আগে পর্যন্ত শনি যখন বক্রী অবস্থায় থাকছে, এই বিভিন্নভাবে একটা দাম্পত্য জীবনকে কেন্দ্র করে একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। 28শে নভেম্বর শনি যখন মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে এবং দাম্পত্য জীবন আরও উন্নত হবে, লাইফ পার্টনারের সাথে মতের মিল হবে, পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। পূর্বে যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং দূর হয়ে গিয়ে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহ যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে, বিবাহের পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়ে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। পার্টনারের সাথে কোনো রকমভাবে, ব্যবসায়িক পার্টনারের সাথে কোনো রকমভাবে মতবিরোধ মনোমালিন্য হচ্ছিল, এই 28শে নভেম্বরের পর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। অর্থাৎ শনি এই যে সপ্তম রাশিতে অবস্থিত, যখনই মার্গী অবস্থায় প্রবেশ করবে 28শে নভেম্বর, ধীরে ধীরে কিন্তু পঞ্চম ভাব এবং সপ্তম ভাবে অবস্থিত বিষয়কে কেন্দ্র করে ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। নিজের জেদ, নিজের রাগকে কিন্তু বিশেষভাবে কন্ট্রোল করে চলতে হবে, কারণ শনি এখানে রাশিতে দৃষ্টি দেওয়ায় নিজের রাগ, জেদ এর কারণে কিন্তু নানা দিক থেকে নানা রকমভাবে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং নিজেকে কিন্তু বিশেষভাবে সংযত রাখতে হচ্ছে, নতুবা বিভিন্ন ক্ষেত্রে নিজের এই যে অ্যাটিটিউড, নিজের যে স্বাধীনচেতা মানসিকতা, তার জন্য কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একটা সম্পর্ক নষ্ট হবে, একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকে কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। রাশি সাপেক্ষে ষষ্ঠ রাশিতে কিন্তু রাহুর অবস্থান। ষষ্ঠভাবে রাহু কিন্তু বিশেষভাবে ভালো ফল দানই করে। তাই এই যে ষষ্ঠভাবে দীর্ঘদিন রাহু অবস্থিত থাকবে এবং তার পরিপ্রেক্ষিতে দেবগুরু বৃহস্পতিরও কিন্তু নবম দৃষ্টি এই রাহুর ওপর পড়ার ফলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকুক, যে কোনো প্রতিযোগিতার মধ্যে থাকলেও সেই প্রতিযোগিতায় কিন্তু সফলতা আসবে।
অর্থাৎ সেটা পড়াশোনাকে কেন্দ্র করে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা হতে পারে, সেটা কর্ম বিষয়কে কেন্দ্র করে হয়তো বা তার চাকরির কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে তাতেও সফলতা আসবে। অর্থাৎ রাহু কিন্তু বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকাদের যতদিন এই ষষ্ঠ রাশিতে শুভ অবস্থায় অবস্থিত থাকবে ততদিনই কিন্তু শুভ ফল প্রদান করে থাকবে। যারা ঋণগ্রস্ত হয়ে রয়েছেন ঋণ পরিশোধ হবে, এই তিনটে মাসের মধ্যে ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে শত্রুর অত্যাচারে অত্যাচারিত হচ্ছিলেন, নানা রকমভাবে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হচ্ছিল, তাদের কিন্তু শত্রুরা এই সময় কিন্তু পিছু হটবে, অর্থাৎ শত্রু থেকে অনেকাংশে কিন্তু এরা দূরে থাকবে। তো সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এবং দেবগুরু বৃহস্পতি সাময়িকভাবে রাশি পরিবর্তন করবে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে উচ্চ অবস্থায় অবস্থিত হবে। পুনরায় 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে দশম রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে ফিরে যাবে এবং বক্রী অবস্থায় ফিরে যাবে। শনি বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে, 28শে নভেম্বর বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে দিয়ে মার্গী অবস্থাতে প্রবেশ করবে। সুতরাং এই যে সার্বিকভাবে গ্রহদের অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কন্যা রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।